শেষ পরীক্ষা দিতে গিয়েই ভয়াবহ পথ দুর্ঘটনা, আহত ছাত্র। আজ শেষ পরীক্ষা আনন্দে ছিল শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড় গোদাইখোড়া ভিএম হাই স্কুলের ছাত্র ইলিয়াস মিয়া। সেই আনন্দেই যে নিরানন্দ হবে সে বুঝতে পারেনি। সকালবেলা পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয় সে। আজ শেষ পরীক্ষা, কি খুশি না তার। পরীক্ষা দিতে আসার সময় আচমকাই শীতলকুচি বিডিও অফিস সংলগ্ন এলাকায় এক বয়স্ক বৃদ্ধ সাইকেল চালিয়ে আসছিলেন। দ্রুততার সহিত ছিল ওই ছাত্রের বাইক। আচমকাই ওই ছাত্র বৃদ্ধকে ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পড়ে যায় দুজনেই। গুরুতর আহত হয় বৃদ্ধ নরেশচন্দ্র বর্মন, তৎসঙ্গেও ওই ছাত্র। স্থানীয়রা আহত দুজনকে উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে বৃদ্ধের অবস্থা বেগতিক দেখে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকেরা ওই আহত বৃদ্ধকে কোচবিহারে রেফার করে। এদিকেই ওই ছাত্র প্রাথমিক চিকিৎসা নিয়ে সে পরীক্ষা দিতে বসে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার গোসাইরহাট সেন্টারের sector in charge Amit Sarkar, secretary Sanjeev Barman সহ অন্যান্যরা। বর্তমানে ইলিয়াস শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। এই বিষয়ে সেক্টর ইনচার্জ অমিত সরকার জানায়, আজ ইলিয়াসের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা ছিল, সেই মতো সে পরীক্ষা দিতে আসছিল নিজে বাইক চালিয়ে। আচমকাই দুর্ঘটনা ঘটে যায় বিডিও অফিস সংলগ্ন এলাকায়। স্থানীয়রা ওই ছাত্রকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর সে সেখানেই পরীক্ষা দেয়। নিজে বাইক চালিয়ে আসা প্রসঙ্গে তিনি বলেন, এই বিষয়ে ছাত্রদের অভিভাবককে সজাগ হতে হবে, কারণ যারা পরীক্ষা দেয় তাদের মাথায় পরীক্ষা নিয়ে স্বাভাবিক চিন্তা থাকে। এই কম বয়সে কোনো পরীক্ষার্থী বা ছাত্রর হাতে বাইক তুলে দেওয়া ঠিক নয়, এটাই তার জলজ্যান্ত উদাহরণ। এই বিষয়ে ওই ছাত্রের বাবা শফিকুল মিয়া জানান, প্রতিদিন তার ছেলের সাথে একজন অভিভাবক আসে। আর ছেলে জানায় আজ শেষ পরীক্ষা, সে একাই আসবে, সেই মতো সে বাড়ি থেকে বের হয়ে শীতলকুচি হাই স্কুল পরীক্ষা সেন্টারে আসছিল। মাঝপথে অর্থাৎ বিডিও অফিস সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। বর্তমানে পরীক্ষা দিচ্ছে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এই বিষয়ে বিডিও অফিস সংলগ্ন এলাকার পুলক বর্মন জানায়, আমরা বিডিও অফিস সংলগ্ন এলাকায় দাঁড়িয়েছিলাম, সেই সময় দেখি এক পরীক্ষার্থী দ্রুত গতিতে বাইক চালিয়ে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিল। হঠাৎ করে বিডিও অফিস এলাকায় এক বৃদ্ধকে ধাক্কা মারে, দুজনেই সেখানে পড়ে যায়। আমরা স্থানীয়রা তাদের উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে গেছি। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, আহত ওই ছাত্র শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে।
কি ঘটেছিল এখানে ঘটনাটা?
সকালে আমরা এখানে সকালবেলা দাঁড়াইছিলাম, একটা প্রচণ্ড গতিতে বাইক এই দিক থেকে আসতেছিল, একটা বয়স্ক লোক সাইকেল পাশে ছিল, পুরো জোরে লাগাই দিছে। দুইজনের অবস্থা খুব সিরিয়াস, আমরা পরে উদ্ধার করে হসপিটালে নিয়ে গেছি।
ও কি পরীক্ষার্থী ছিল?
হ্যাঁ, ছেলেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী।
তা আহত কি দুজনেই হয়েছে?
বয়স্ক লোক যিনি ছিল সাইকেলে, উনি বেশি আহত, ওনাকে কোচবিহার রেফার করা হয়েছে। আর যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আপাতত হসপিটালে আছে, পরীক্ষা দিচ্ছে।
ওই বৃদ্ধের বাড়ি কোথায়?
বৃদ্ধের বাড়ি ওই পাশেই, আপনাদের এখানে এই এলাকার পাশেই, পূর্ব শীতলকুচি।
কি নাম ওনার?
লোকটার নাম নরেশ বর্মন।
নরেশ বর্মন। আচ্ছা, বয়স কত হতে পারে?
বয়স এই 60 প্লাস হবে।
বর্তমানে কোচবিহারে আছে?
কোচবিহার রেফার করা হয়েছে।
আর পরীক্ষার্থী কোথায়?
পরীক্ষার্থী শীতলকুচি হসপিটালে আছে।
ও পরীক্ষা দিচ্ছে?
পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
পুলক বর্মন।
এই জায়গাটার নাম?
শীতলকুচি BDO office.
কি ঘটেছিল এই ঘটনাটা?
এই ঘটনা, ছাত্র বাইক নিয়ে নিজেই পরীক্ষা দিতে আসছিল এবং সে বাইকে যথেষ্ট দ্রুততার সহিত আসছিল।
আচ্ছা। আচ্ছা।
তো বিডিও অফিস চত্বরেই সেই যে ব্যক্তি, 55 বছরের এক ব্যক্তি, সে সাইকেল নিয়ে পার হচ্ছিল এবং তাকে সরাসরি হিট করে। এবং
ও কোন স্কুলে পড়তো?
ও বড় ঘোড়াই করার স্টুডেন্ট, VM high school.
আচ্ছা।
তার পরীক্ষা পড়েছে শীতলকুচি হাই স্কুল।
বর্তমানে এইখানে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, বর্তমানে এখানে ও শীতলকুচি হসপিটালে সিক বেডে পরীক্ষা দিচ্ছে। এখানে আহত হয়েছে, ওর মাথায় লেগেছে, ওর ঠোঁটে দেখলাম একটু রক্ত পড়ছে, ওইখানে লেগেছে, ওর ঘাড়ে লেগেছে, ওর হাতে ছাল গেছে।
আহত হয়েছে কি সে?
তো ও নিজে পরীক্ষা দিতে পারছে, নিজে পরীক্ষা দিতে পারছে, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই।
এই যে ছাত্র নিজে বাইক চালিয়ে আসছে, এই বিষয়টা কি বলবেন?
এই বিষয়টা ওর বাবা মাকে অবশ্যই এটা সজাগ থাকতে হয় যে একজন স্টুডেন্ট, সে ক্লাস 12-এর পরীক্ষার্থী, তার হাতে বাইক দিয়ে ছাত্রকে পরীক্ষা দিতে পারাচ্ছে, যে বাবা মা যদি এটা সজ্ঞান থাকতো, সোচ্চার থাকতো, তাহলে এই ঘটনাটা ঘটতো না। ওর বাবা যদি নিজে এসে ওকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিত, তাহলে আজকে এই ঘটনাটা ঘটে না। একজন পরীক্ষার্থী যখন পরীক্ষা দিতে আসে, সে একটা অ্যাংজাইটির মধ্যে থাকেই, তো সেই অ্যাংজাইটির মধ্যে থাকতে সে স্বাভাবিক, এটা অ্যাক্সিডেন্ট হওয়াটা তার কাছে একটা ব্যাপার। তো সেই জিনিসগুলো বাবা মাকে বুঝতে হবে। বাবা মাকে যেন এই বয়সের কোনো ছাত্রের হাতে, 17-18 বছরের বয়স, যে ক্লাস 12-এ পড়ে, তার হাতে এইভাবে বাইক দিয়ে ছেড়ে দেওয়া ঠিক না। এটা আজকে প্রমাণ হলো।
আজকে শেষ দিনের পরীক্ষা, কি পরীক্ষা ছিল?
আজকে শেষ দিনের পরীক্ষা না, আজকে পল সায়েন্স পরীক্ষা, শেষ দিন হবে 29 তারিখ।
আচ্ছা।
কিন্তু সেই ছাত্রটির আজকে শেষ পরীক্ষা পল সায়েন্সের, রাষ্ট্রবিজ্ঞান।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অমিত সরকার।
কোন দায়িত্বে আছেন?
আমি এই পরীক্ষার সেন্টার ইনচার্জ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জীব বর্মন।
কোন দায়িত্বে আছেন?
আমি এই সেন্টার, গোসাইরহাট হাই স্কুল সেন্টারের সেন্টার সেক্রেটারি।